বিশ্ব আলোকচিত্র দিবস উপলক্ষে সকল সাংবাদিকদের শুভেচ্ছা জানিয়েছেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। বিশ্ব আলোকচিত্র দিবস উপলক্ষে মঙ্গলবার থেকে 3 দিন ব্যাপী আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে ত্রিপুরার চিত্র সাংবাদিকদের তোলা আলোকচিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়। বুধবার ত্রিপুরার চিত্র সাংবাদিকদের তোলা আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে সেই আলোকচিত্র প্রদর্শনী দেখে মুগ্ধ হয়ে যান ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। তিনি বলেন, ত্রিপুরার চিত্র সাংবাদিকদের বিভিন্ন জায়গা থেকে তোলা আলোকচিত্র প্রদর্শনী দেখে ওনার খুবই ভালো লাগছে। আগের থেকে এই বছরের ত্রিপুরার চিত্র সাংবাদিকদের তোলা আলোকচিত্র প্রদর্শনী অনেক ভালো হয়েছে। ছবির মধ্যে অনেক দৃষ্টিভঙ্গি লুকিয়ে থাকে। বিশ্ব আলোকচিত্র দিবস উপলক্ষে সকল সাংবাদিকদের শুভেচ্ছা জানিয়েছেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার।
তাদের যে উদ্যোগ, এই আলোকচিত্রের প্রদর্শনী 3 দিন ব্যাপী, আমি এই উদ্যোগকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আগেও হয়েছে, এখানেই হয়েছে, আগেও একবার দুবার দেখার আমার সুযোগ হয়েছে। মাঝে আমি হয়তো আসিনি, এটা হয়েছে হয়তো, এটা সময়ের ব্যবধানে আজকে আমি আবার আসলাম। আমার তো দেখে খুব ভালোই লাগছে। এবারের অ্যারেঞ্জমেন্ট এবং সাজসজ্জাটা আগে যে একবার দুবার দেখেছি, তার চাইতে আমার কিন্তু বেটার মনে হচ্ছে। কেমন? কারণটা এই না, আগে যারা করেছেন তাদের আগ্রহ, উদ্যোগ বা চিন্তা ভাবনা মানে খামতি ছিল তা না, ন্যাচারাল প্রতি বছর বছর নতুন অভিজ্ঞতার ভিত্তিতে। ছবিগুলো আমি দেখলাম, সবগুলোই দেখলাম, ভালো লেগেছে। আমার নিজের যেটা ধারণা, এই প্রদর্শনী তো আবার মানে দুটো দিক থাকবে। একটা হচ্ছে প্রতিভার অন্বেষণ, আরেকটা হচ্ছে ছবি শুধু ছবি তোলা, তার মধ্যে একটা দৃষ্টিভঙ্গি কিন্তু লুক্কায়িত আছে। এবং যারা এই ছবিগুলি তুলেছে, তার মধ্যে ও বা ও তোমরা ব্যাখ্যা করে বলছিলে, তার থেকে কতগুলো ছবি তোলার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে যা বলার চেষ্টা হয়েছে, তার থেকে এটা পরিষ্কার। আমার নিজের ভাবনার মধ্যে যেটা, ছবি যারা তোলেন তাদের নিজস্ব একটা ভাবনা আছে, চিন্তা আছে, দৃষ্টিভঙ্গি আছে, হ্যাঁ, তার প্রতিফলনও এই ছবির মধ্যে দিয়ে। তো যাদের ছবি এখানে এসছে তাদের সবাইকে তো চিনি না, আর সবাই একসাথে নেই, তাদেরকেও আমি অভিনন্দন জানাচ্ছি। আমি শুনছিলাম নতুন নতুন যারা এই ছবি তোলার শিল্পের সাথে যুক্ত হচ্ছে অল্প বয়সে, তাদেরও তোমরা সুযোগ দিচ্ছ। It's a good initiative, good idea, good outlook. এদের বাড়াতে হবে, এদের সংখ্যাটা বাড়াতে হবে। তবে আমার শুধু মানে আবেদন থাকবে, জনজীবনের যে সমস্যা, এর থেকে উত্তরণের জন্য যে মানুষের প্রচেষ্টা, এটা ছবিতে প্রতিফলিত হয়, এরকম কিন্তু প্রচুর ছবি পাওয়া যায়। সেই ছবি তোলার দিকে নজর দিতে হবে বিশেষভাবে, কেমন না? তাহলে সমস্যা পীড়িত মানুষ যারা সমস্যা থেকে মুক্তি পেতে চায়, রাস্তা খুঁজছে, এই ছবি ছাপা তাদেরকে উৎসাহিত করবে, এটা একটু নজর দিতে। আমার তো ছবিগুলো দেখে ভালো লাগলো, প্রত্যেকটা ছবি বেশ সুন্দর, ভালো, দেখার মতো। কেমন? সামনের সময়ে যখন আবার এই প্রদর্শনীর আয়োজন হবে, আমি তো এই বিশ্বাস নিয়েই যাব, এটার চাইতে আরও উন্নত মানে পর্যায়ে প্রদর্শনী নিশ্চয়ই সেখানে সম্ভব।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের সরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম, সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।